প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমি ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, মনে করেন যে আপনারা অনেকেই ভেড়া পালন করতে চান বা ভেড়া পালন করতে ইচ্ছুক, কিন্তু আপনার সেই পরিমাণ চরণভূমি নেই, আছে কিন্তু অল্প, কিন্তু আপনি চান যে ভেড়া পালন করতে। এই অবস্থায় আপনি কোন জাতের ভেড়া পালন করবেন, আজকে আমরা সেই সব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে করে আপনারা একটা সুন্দর ধারণা পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
প্রিয় বন্ধুরা, আমরা অনেকে চাই যে একটা খামার করতে, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের সেই পরিমাণ চরণভূমি বা চড়ানোর মতো অত জায়গা নেই, আছে কিন্তু স্বল্প পরিমাণে। তো এমন অবস্থায় আমরা চাই বা আমরা চাচ্ছি খামার করতে, এখন আমরা নির্বাচন করতে পারতেছি না যে কোন জাতের ভেড়া পালন করব বা কোনটা দিলে আমার ভালো হবে। দেখুন বন্ধুরা, একটা বিষয় হচ্ছে কি, আপনি যদি ভেড়া পালন করেন এবং তাকে যদি ঠিকমতো লালন পালন বা ভরপেট খাবার না দিতে পারেন, সে তো আপনাকে ভালো ফলন বা ভালো জিনিস দিবে না। এই জন্যই প্রত্যেকটা জিনিসকে ভালো মতো যত্ন করতে হবে, তাহলে আপনি সেখান থেকে বিশেষ কিছু পাওয়ার দাবিদার রাখেন। এই জন্য আমাদের এই বিষয়টা অনেকটা গুরুত্বপূর্ণ। দেখা যায় যে আপনার সেই পরিমাণ জায়গা জমি নাই বা খড় নাই এলাকায়, কোনো কিছুই নাই, আর আপনি চাচ্ছেন একটা বড় সড়ো অস্ট্রেলিয়া জাতের গরু পালন করতে, কথার কথা। এখন আপনি যদি সেই অস্ট্রেলিয়া গরুকে সেই পরিমাণ খাদ্য দিতে না পারেন, সেই তো সেই পরিমাণ আপনাকে বাচ্চা দিবে না। বাচ্চা দিলেও দেখা যায় যে পুষ্ট পুষ্টিহীনতায় ভুগছে বা কয়েকদিন পর সে বাচ্চাটি মারা গেল, এমনটা হতে পারে। তো এমনটা যা যেন না হয়, এই জন্য আমাদেরকে এইসব ক্ষেত্রে বিশেষ সতর্ক থাকতে হবে, যাতে করে আমাদের কোনো রকম ক্ষতি না হয়। কারণ আমরা যেন যে টাকাটা খরচ করছি সেই টাকাটা খরচ করে আমরা যেন কিছু পয়সা উসুল করতে পারি, বাট আমাদের যে টাকা খরচ করেছি সেটা যেন আমরা উদ্ধার করতে পারি। এরকমভাবে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। বর্তমান সময়ে আমাদের দেশে গাড়ল আছে, ক্রস আছে, হাই ক্রস আছে এবং দেশি জাতের ভেড়া আছে। এখন দেখা যাচ্ছে যে আপনার সেই পরিমাণ জায়গা জমি নাই বা চরণভূমি আছে কিন্তু স্বল্প পরিমাণে, অতটুকু নাই। তো এমন অবস্থা আমি বলবো যে আপনি চাইলে দেশি ভেড়া পালন করতে পারবেন। এটা এই জন্য বললাম, যদি আপনারা দেখেন যে দেশি ভেড়া কিন্তু সেই পরিমাণ খাবার প্রয়োজন হয় না, একটু হালকা পাতলা খেলেই এদের পেট ভরে যায়। এদের পেট ভরে যায় এই জন্য কারণ হ্যাঁ তাদের শরীর অতটা বড় না বা দেহ বড় না, বেশি খাদ্য প্রয়োজন হয় না। আপনার দৈনিক এক থেকে দেড় কেজি খাবার খাইলেই এদের হ্যাঁ, হয়ে যায়। আর আপনারা জানেন যে দেশি ভেড়া বছরে দুইবার করে দেয় এবং প্রত্যেকবার দুইটা করে বাচ্চা দেয়। তো এটা আপনার খামারের জন্য অনেক ভালো এবং তাড়াতাড়ি গ্রো করবেন। এখন পরবর্তীতে আপনি এই দেশি ভেড়া বিক্রয় করে জমি বা জায়গা লিজে নিতে পারেন, সেখানে আপনি ঘাস চাষ করে পরবর্তীতে আপনার খামারে আপনি ক্রস বা হাই ক্রস বা গাড়ল জাতীয় ভেড়া পালন করতে পারেন। আর যখন আপনার কাছে কিছুই নেই, ঠিকমতো চরণভূমি নেই, আপনি যাচ্ছেন গাড়ল পালন করতে। এখন দেখা যায় যে আপনার কাছে দশটি গাড়ল আছে, আপনি তাদেরকে সেই পরিমাণ ভরপেট খাবার দিতে পারছেন না। তাহলে তো দেখা যাবে যে আপনার ভেড়ার বা গাড়লের বদ হজমে ভুগছে বা নানা রকম সমস্যায় ভুগছে। এই জন্য আপনাকে পরিমাণ মতো খাদ্য বা যেটুকু তাদের প্রয়োজন সেটা আপনি সরবরাহ করতে পারছেন না, এই জন্য এই বিষয়টা বললাম। কিন্তু দেশি ভেড়া পালনের ক্ষেত্রে আপনাদেরকে অল্প জায়গায় শুকনো লতা পাতা বা ঘাস, খড় ইত্যাদি সব কিছু মিলে একটা ভালো মতো খাবার দিতে পারবেন যদি চরণভূমি না থাকে। তো অল্পটুকু সামান্য খেলে এদের পেট ভরে যাবে এবং আপনার খামারকে দ্রুত বাড়তে এরা সাহায্য করবে। তো বন্ধুরা, আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের কিছু বিষয় বা ধারণা দিলাম। এখন আপনার ব্যক্তিগত বিষয় যে আপনি কেমন ভেড়া পালন করবেন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন আর আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা আপলোড ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনারা দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।